অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলা মহিমামদভ্যচ বিসুন্ধরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের সপ্ত সপ্তম পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। এই পরিচ্ছেদে প্রধানত পঞ্চতত্ত্বের স্বরূপ বর্ণনা করা হয়েছে, তাই এই পরিচ্ছেদের নাম পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণ পরিচ্ছেদ। যিনি অগতির একমাত্র গতি এবং যিনি নিচ ব্যক্তিগণকেও পরম পুরুষার্থ প্রেম প্রদান করেছেন, সেই শ্রী চৈতন্যদেবকে নমস্কার করে প্রেম ভক্তি প্রদানে তার অসাধারণ দানশীলতা, অর্থাৎ অযোগ্য ব্যক্তিকেও যে তিনি প্রেম দিয়েছেন, সম্বন্ধে বর্ণনা শুরু করলেন গ্রন্থাকার। প্রথমে তিনি শুরু গুরু আদি ছয় তত্ত্বকে নমস্কার করলেন। গুরুতত্ত্ব আগেই তিনি বর্ণনা করেছেন, এবার এবার পঞ্চতত্ত্বের বিচার শুরু করলেন। শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈতাচার্য, শ্রীবাস ও শ্রী গদাধর, এই পাঁচজনে মিলে হলেন পঞ্চতত্ত্ব। এরা শ্রী চৈতন্য দেবীর সঙ্গে অবতীর্ণ হন, একত্রে সংকীর্তন করেন। পঞ্চতত্ত্ব এবং এক বস্তু, কিছু ভেদ নেই, কেবল রস আস্বাদনের জন্যই তাদের বিভিন্ন বিভেদ। শ্রী রূপ গোস্বামীর খসড়া উদ্ধৃত করে গ্রন্থাকার বুঝালেন, শ্রী শ্রীকৃষ্ণ হচ্ছেন এক নম্বর স্বয়ংই ভক্তরূপ শ্রীকৃষ্ণ চৈতন্য, দুই নম্বর ভক্তস্বরূপ শ্রী নিত্যানন্দ, তিন নম্বর ভক্তাবতার শ্রী অদ্বৈতাচার্য, চার নম্বর ভক্ত নামধারী শ্রী বাসাদি, পাঁচ নম্বর ভক্ত শক্তি শ্রী গদাধর পণ্ডিত। এই পঞ্চতত্ত্ব স্বরূপ শ্রীকৃষ্ণকে নমস্কার করে। ব্রজলীলায় যেমন শ্রীকৃষ্ণ স্বয়ং পূর্ণ ভগবান পরিকরগণ সহ অবতীর্ণ হয়েছিলেন, তেমনি শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে পরি পরিকরগণ সহ অবতীর্ণ হয়েছেন।
কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব হল নিজেকে আস্বাদন করার জন্য শ্রীকৃষ্ণ ভক্তভাব ধরেছেন। সেই ভক্তভাব ধরেছেন স্বয়ং শ্রী চৈতন্য রূপে। ভক্ত স্বরূপ হলেন ভাই নিত্যানন্দ। আচার্য গোসাই তার ভক্ত অবতার। এই তিনজন সর্বপূজ্য। শ্রীবাসাদি কোটি ভক্তগণ হলেন শুদ্ধ ভক্ত, আর গদাধর আদি হলেন প্রভুর শক্তি অবতার। তিনি অন্তরঙ্গ ভক্ত। তাদের নিয়ে প্রভুর নিত্য বিহার, কীর্তন প্রচার, প্রেম আস্বাদন ও প্রেম ধন দান। এই পাঁচজনে মিলে প্রেম আস্বাদন করেন। যত পান করেন তত বাড়ে তৃষ্ণা। আবার প্রেমে মহামত্ত হয়ে তাই হাসেন, কাঁদেন, নাচেন, গান করেন। পাত্রা পাত্র বিচার নেই, স্থান অস্থান বিচার নেই। যে যাকে পায় তাকে প্রেম ভক্তি দান করেন। কিন্তু তাতে ভক্তির শেষ হয় না, বরং প্রেম ভক্তি বৃদ্ধি পেতে থাকে। সেই প্রেমের বন্যায় স্ত্রী, বালক, বৃদ্ধ সকলে ভেসে যায়। ত্রিভুবন যেন প্রেমের বন্যায় ডুবে যেতে লাগল। কিন্তু এই প্রেমের বন্যা সকলকে ডুবাতে সক্ষম হলেও মায়াবাদী, কর্মনিষ্ঠ, কুতার্কিক, নিন্দুক, পাষণ্ডী, পড়ুয়া এদের ডুবাতে পারল না, কারণ তারা এ বন্যাকে ত্যাগ করে দিয়ে পালিয়ে গেল। তখন শ্রীমন মহাপ্রভু ভাবলেন, জগৎ উদ্ধার করার জন্য আমার এই অবতার, তা সিদ্ধ না হলে আমার প্রতিজ্ঞা ভঙ্গ হল। তখন তিনি সবাইকে সে প্রেমের বন্যায় ডুবাবার উদ্দেশ্যে সন্ন্যাস আশ্রয় অঙ্গীকার করলেন। চব্বিশ বৎসর তিনি সংসার আশ্রমে ছিলেন। তারপর তিনি সন্ন্যাস নিয়ে সকলকে আকর্ষণ করলেন। তখন তার্কিক, পড়ুয়া, পাষণ্ডী, কর্মী, নিন্দুক এরা এসে প্রভুর পায়ে পড়লেন। তাদের তাদের প্রভু প্রেমের বন্যায় ডুবাতে সক্ষম হলেন। তাদের প্রভু প্রেমের বন্যায় ডুবাতে সক্ষম হলেন। এমনকি ম্লেচ্ছ আদি তার ভক্ত হলাম। কিন্তু কাশীর মায়াবাদীদের মায়াবাদীদের প্রভু প্রেম বন্যায় ডুবাতে পারলেন না। এবারে সন্ন্যাস জীবনে প্রভু কিভাবে মায়াবাদীদের উদ্ধার করলেন সেই প্রসঙ্গে এলেন। বৃন্দাবনে যাবার পথে প্রভু এলেন কাশীতে। মায়াবাদীরা প্রভুর নিন্দা করতে লাগলেন। প্রভু সন্ন্যাসী হয়েও নাম গান করেন, বেদান্ত পাঠ না করে সংকীর্তন করেন। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম জানে না। এসব শুনে প্রভু মনে মনে হাসেন। কাশীতে তিনি শ্রী চন্দ্রশেখরের ঘরে থাকেন ও শ্রী তপন মিশ্রের ঘরে ভিক্ষা গ্রহণ করেন।
এখানে শ্রী সনাতন গোস্বামী এসে প্রভুর সঙ্গে মিলিত হলেন। প্রভু তাকে দু মাস ধরে বৈষ্ণবীর ধর্ম ও ভাগবতাদি শাস্ত্রের মর্মবাণী শিক্ষা দিলেন। ইতিমধ্যে চন্দ্রশেখর তপন মিশ্র প্রভুকে নিবেদন করলেন তা নিবেদন করলেন যে তারা প্রভুর নিন্দা সহ্য করতে পারছেন না, তারা অত্যন্ত ব্যথিত হচ্ছেন। প্রভু সব শুনে নীরব রইলেন। এই এই সময় একজন ব্রাহ্মণ এসে তাদের চরণে পড়ে নিবেদন করলেন, আমি আমি আমার গৃহে সব সন্ন্যাসীকে নিমন্ত্রণ করছি। আপনি সন্ন্যাসী গোষ্ঠীতে কখনো যান না তা আমি জানি, কিন্তু আপনি যদি অনুগ্রহ করে আমার নিমন্ত্রণ অঙ্গীকার করেন তো বড় আনন্দিত হব আমি। প্রভু তার নিমন্ত্রণ স্বীকার করলেন ও নির্দিষ্ট দিনে তার গৃহে গিয়ে মিলিত হলেন। সন্ন্যাসীদের সন্ন্যাসীদের বসে থাকতে দেখে প্রভু পা পাদ প্রক্ষালন করলেন। তারপর সেই স্থানেই বসে তার জ্যোতির্ময় দেহ তারপর সেই স্থানে বসে পড়লেন। সেখানে বসে তিনি কিছু ঐশ্বর্য প্রকাশ করলেন। দেখা গেল কোটি সূর্যের মতো তার জ্যোতির্ময় দেহ। তা দেখে সন্ন্যাসীদের মন আকৃষ্ট হল। সব সন্ন্যাসী এসে উপস্থিত হল সেখানে। তাদের প্রধান প্রকাশানন্দ এসে প্রভুকে সম্মান করে বললেন, আপনি এই অপবিত্র স্থানে কেন বসেছেন শ্রীপাদ? প্রভু বললেন, আমি হীন সম্প্রদায়, তোমাদের সঙ্গে বসা আমার শোভা পায় না। তখন প্রকাশানন্দ তার হাত ধরে সসম্মানে তাকে এনে সবার মধ্যে বসালেন। তারপর তিনি বললেন, শুনেছি তুমি কেশব ভারতীর শিষ্য, তুমি ধন্য, কিন্তু তুমি কেন আমাদের সঙ্গে মেশো না? আর কেনই বা তুমি সন্ন্যাসী হয়ে ভাবুকদের সঙ্গে নৃত্যগীত করো? তুমি বেদান্ত পাঠ করো না করো না তোমার প্রভাব দেখে তোমাকে সাক্ষাৎ নারায়ণ বলে মনে হয়, অথচ তুমি করহীন কাজ, এর কারণ কি? প্রভু বললেন, শুনো শ্রীপাদ, আমার গুরু আমার গুরু আমাকে মূর্খ দেখে বললেন, তুমি মূর্খ, তাই তোমার বেদান্ত বেদান্তে অধিকার নেই। তুমি তুমি শুধু কৃষ্ণ মন্ত্র জপ করো, এই মন্ত্র শ্রেষ্ঠ মন্ত্র। কৃষ্ণ মন্ত্র হতে হবে সংসার মোচন। এই মন্ত্র থেকেই তুমি পাবে শ্রীকৃষ্ণের চরণ। নাম ছাড়া কলিকালে আর কোনো ধর্ম নেই, নাম সর্বমন্ত্রসার। একথা বলে তিনি আমাকে একটি শ্লোক শিক্ষা দিলেন।
হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যতা। এই মন্ত্র পেয়ে আমি সদা সর্বদা নাম নিতে থাকি। নাম নিতে নিতে আমি অধৈর্য হয়ে পড়লাম। শ্রীকৃষ্ণ নামে আমার জ্ঞান আচ্ছন্ন করল। আমি পাগল পাড়া হয়ে এই নামে প্রভাবে হাসি কাঁদি নাচি গাই। তখন তখন আমি শ্রী গুরুর চরণে নিবেদন করলাম, গুসাই তুমি আমাকে এক কি মন্ত্র দিলে? এক এ মন্ত্র আমার অবি অবিরত হাসায় কাদায় নাচায় গান করায়। গুরুদেবে গুরুদেব হেসে বললেন, শ্রীকৃষ্ণ নাম মহামন্ত্রের এই স্বভাব, যে তা জপ করে তা তার মা নামেই শ্রীকৃষ্ণ প্রেমের উদয় হয়। এই শ্রীকৃষ্ণ প্রেম পরম পুরুষার্থ, যার কাছে চার পুরুষার্থ পুরুষার্থ তৃণের মতোই তৃণের মতো তুচ্ছ। পঞ্চম পুরুষার্থ প্রেমানন্দামৃত সিন্ধু, যার কাছে মুখ্যাদি আনন্দ এক বিন্দু নয়। তোমার মধ্যে সেই প্রেমের উদয় হয়েছে, তাই তোমার এই হাসি কান্না উন্মত্ত হয়ে নৃত্য স্বেদ কম্প রোমাঞ্চ অশ্রু বৈবর্ণ উন্মাদ বিষাদ ধৈর্য গর্ব হর্ষ দৈন্য, এইভাবে যে পরম পুরুষার্থ তুমি পেয়েছ তাতে তুমি কৃতার্থ হয়েছ। তুমি সংকীর্তন করো, সর্বজীবকে কৃষ্ণ নাম করতে উপদেশ দাও। এই বলে তিনি আমাকে ভাগবত সার একটি শ্লোক শিক্ষা দিলেন। শ্রীমদ্ ভাগবতে আছে, শ্রীকৃষ্ণের অসংখ্য নামের মধ্যে নিজের প্রিয় যে নাম, তার কীর্তনে নাম নাম কীর্তনকারীর প্রেম উদয় হয় বলে তার চিত্ত বিগলিত হয়ে যায়, একেবারে শিথিল হয়ে পড়ে সে। তখন মনের উপর তখন মনের উপরে তার আর কোনো আধিপত্য থাকে না। তখন তিনি বাহ্য জ্ঞান শূন্য হন, কখনো হাসেন, কখনো কাঁদেন, চিৎকার করেন, গান করেন বা নৃত্য করেন। তাই তার বাহ্য বাক্য তাই তার বাক্য বিশ্বাস করে আমি কৃষ্ণ নাম সংকীর্তন করি। কৃষ্ণ নামে যে আনন্দ সিন্ধু আস্বাদন আনন্দ সিন্ধু আস্বাদন, তার কাছে ব্রহ্মা ব্রহ্মানন্দ পর্যন্ত অতি তুচ্ছ।
প্রভুর প্রভুর মিষ্ট বাক্য শুনে সন্ন্যাসীদের চিত্ত আনন্দ হল। তারা মধুর তারা মধুর বচনে বললেন, তোমার কথা স্বীকার করি। ভাগ্য প্রসন্ন হলেই কৃষ্ণ প্রেম লাভ হয়, একথা ঠিক। তুমি কৃষ্ণ ভক্তি করো, এতে সকলেই সন্তুষ্ট। কিন্তু তুমি বেদান্ত মানো না কেন? তাতে কি দোষ? একথা শুনে প্রভু হেসে বললেন, আমি যা বলবো তা শুনে দুঃখ না পেলে আমি নিবেদন করতে পারি। সন্ন্যাসীরা বললেন, তোমার রূপ তোমার রূপ যেন সাক্ষাৎ নারায়ণের মতো। তোমার কথা শুনলে প্রাণ ঠান্ডা হয়। তোমার প্রভাবে সবার মনে আনন্দ, তোমার তোমার মন আনন্দময়। তুমি বলো, কি বলতে চাও? প্রভু বললেন, বেদান্ত হল ঈশ্বরের বাক্য। বেদ ব্যাসরূপে নিজে নারায়ণ তা বলেছেন। ঈশ্বরের বাক্যে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পাঠক এসব দোষ নেই। তত্ত্বের মুখ্য ভিত্তি, মুখ্য অর্থ পরম মহত্বে পূর্ণ। কিন্তু সেই প্রকৃত মুখ্য অর্থকে ত্যাগ করে শঙ্করাচার্য বলেছেন কষ্টকল্পিত গৌণভিত্তি বা গৌণ অর্থ। ব্রহ্ম শব্দের মুখ্য অর্থ হল স্বয়ং ষড়ৈশ্বর্য পূর্ণ ভগবান। তার বিভূতি দেহ সব চিদাকার, কিন্তু চিৎ বিভূতিকে আস্বাদন করে তাকে তারা বলে নিরাকার। অবশ্য শঙ্করাচার্যের দোষ নেই, কিন্তু আজ্ঞাকারী দাস, তিনি আজ্ঞাকারী দাস। অবশ্য শঙ্করাচার্যের দোষ নেই, তিনি আজ্ঞাকারী দাস, কিন্তু আর যারা তা শুনেন তাদের এতে সর্বনাশ হয়। আর যারা তা শুনেন তাদের এতে সর্বনাশ হয়। এর চেয়ে বড় বিষ্ণু নিন্দা আর কিছু নেই। বিষ্ণু কলে বিষ্ণু কলেবরকে তারা প্রাকৃত বলে মনে করেন। ঈশ্বরের তত্ত্ব যেন প্রজ্বলিত অনল আর জীবের স্বরূপ যেন স্ফুলিঙ্গের কণামাত্র। জীব তত্ত্ব শক্তি আর কৃষ্ণতত্ত্ব হল শক্তিমান। জীবতত্ত্ব শক্তি আর কৃষ্ণতত্ত্ব হল শক্তিমান। গীতা, বিষ্ণু পুরাণ ইত্যাদিতে তার প্রমাণ আছে। বিষ্ণু পুরাণে আছে শ্রী বিষ্ণুর তিনটি শক্তি, তার মধ্যে বিষ্ণু শক্তি নামে তার নিজ শক্তি বা অন্তরঙ্গা শক্তি, স্বরূপ শক্তি বা চিৎ শক্তি হল শ্রেষ্ঠ। তা তার আর এক শক্তির নাম হল তার আর এক শক্তির নাম হল ক্ষেত্রজ্ঞা, জীব শক্তি বা তটস্থা শক্তি। তার তৃতীয় শক্তির নাম হল অবিদ্যা কর্ম মায়া শক্তি। এই ধরনের জীবতত্ত্ব নিয়ে তিনি লেখেন পরতত্ত্ব, তাতে ঈশ্বরের মহত্ব আস্বাদন করা হয়। ব্যাসদেবের সূত্রে আছে পরিমাণবাদ, এক বস্তুর অন্য বস্তুতে পরিণতি, যেমন মৃত্তিকার পরিণতি পরিণতি ঘট। সেখানে তারা ব্যাস ভ্রান্ত করে সেখানে তারা ব্যাস ভ্রান্ত করে বিবাদ করে করে থাকেন। এই বলে তারা বিবর্তবাদ স্থাপন করলেন। বিবর্তের অর্থ হল দেহে আত্মবুদ্ধি। অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শক্তিযুক্ত শ্রী ভগবান, তার ইচ্ছা জগৎরূপে তার পরিণাম হল, কিন্তু তবুও তিনি অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শক্তির অধিকারী। তার দৃষ্টান্ত হল প্রাকৃত চিন্তামণি। চিন্তামণি থেকে চিন্তামণি থেকে নানা রত্নরাশি হয়, তবুও চিন্তামণি অবিকৃত থাকে। এমনকি প্রাকৃত বস্তুতেই যদি অচিন্ত শক্তি হয়, তাহলে ঈশ্বরের অচিন্ত শক্তিতে বিস্ময়ের কি আছে? বেদের নিদান হল বেদের নিদান হল প্রণব ওম মহাবাক্য। ঈশ্বরের স্বরূপ প্রণব সর্বগুণধাম। সেই প্রণব মহাবাক্যকে আচ্ছাদন করে তারা তত্ত্ব তত্ত্বমসির তত্ত্বমসি স্থাপন করেন। মুখ্য বৃত্তি ছেড়ে তারা এই ক্ষণ এই লক্ষণার ব্যাখ্যা করলেন। সহজ অর্থ ছেড়ে তারা গৌণার্থ করে চললেন। এইভাবে প্রভু প্রত্যেক সূত্রে শঙ্কর শঙ্কর ভাষ্যের দোষ বিচার করে দেখালেন। তা শুনে সন্ন্যাসীর দল চমৎকৃত হলেন। সব সন্ন্যাসী বললেন, শ্রীপাদ শুনো, তুমি যে অর্থ ব্যাখ্যা করলে তাতে কোনো বিবাদ নেই। শঙ্করাচার্যের অর্থ কল্পিত তা আমরা জানি, তবু সম্প্রদায়ের অনুরোধে আমরা তা মানি। এখন তোমার মুখ্য অর্থ তুমি ব্যাখ্যা করে বলো, আমরা তা শুনি। প্রভু তখন সব সূত্রের মুখ্য অর্থ করে চললেন। সৌবিধ ঐশ্বর্য পরতত্ত্বধাম শ্রী ভগবান হলেন ব্রহ্ম। তার স্বরূপ ঐশ্বর্য, তাতে মায়ার গন্ধ নেই। ভগবান প্রাপ্তির উপায় কি? শ্রবণাদি নববিধা ভক্তি শ্রীকৃষ্ণ প্রাপ্তির সহায়। নববিধা ভক্তি হল শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদ পাদসেবা, অর্চন, বন্দন, দাস্য, সৈক্য ও আত্মনিবেদন।
এই সাধন ভক্তি থেকে হয় প্রেমের উদয়। কৃষ্ণের চরণে যদি একবার অনু অনুরাগ জন্মে, তবে অন্যত্র তার অনুরাগ আসতে পারে না। সেই প্রেম সেই প্রেম মহাধন হল পরম পুরুষার্থ। তাতে কৃষ্ণের রসমাধুর্য আস্বাদন করায়। প্রেম থেকেই কৃষ্ণ হন নিত্য ভক্তের বশ, প্রেম থেকেই পায় কৃষ্ণের সেবা সুখ রস। এইভাবে প্রভু সব সূত্রের ব্যাখ্যা করলে সন্ন্যাসীরা বললেন, বেদময় মূর্তি তুমি, সাক্ষাৎ নারায়ণ। আমরা তোমার পূর্বে যে নিন্দা করেছিলাম সে অপরাধ ক্ষমা করো। সেই থেকে সন্ন্যাসীরা সর্বদা কৃষ্ণ নাম করতে লাগলেন। শ্রীকৃষ্ণ তখন সকলকে কৃপা করলেন। শ্রীমন মহাপ্রভু ঘরে ফিরে এলেন। চন্দ্রশেখর, তপন মিশ্র, শ্রী সনাতন সনাতন সকলে মন আনন্দে ভেসে উঠল। তারা তখন সারা বারাণসী প্রভুকে দেখতে ছুটে এলো। প্রভু যেখানে যান সেখানে হাজার হাজার লোক সমবেত হয়ে তাকে দর্শন করেন। সারা বারাণসী হরিধ্বনিতে মুখর হয়ে উঠল। এবারে প্রভু চলেন নীলাচলে, সনাতনকে পাঠালেন বৃন্দাবনে। প্রসঙ্গক্রমে গ্রন্থাকার পরবর্তী পরবর্তী এই লীলার কথা বললেন। এই পঞ্চতত্ত্ব রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য কৃষ্ণ নাম প্রেম দিয়ে বিশ্বকে ধন্য করলেন। শ্রী রূপ সনাতনকে তিনি পাঠালেন বৃন্দাবনে, শ্রী নিত্যানন্দ প্রভুকে গৌড় দেশে, আর আর নিজে গেলেন দক্ষিণ ভারতে সেতুবন্ধন সেতুবন্ধ পর্যন্ত। এইভাবে সারা ভারতে তিনি প্রেম ধর্ম প্রচার করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় শ্রী রাধে।